Audio Jungle.
আগামীকাল নৈহাটি বড় মা মন্দিরে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দোপাধ্যায়, সেই জন্য নৈহাটি জুড়ে করা হয়েছে ব্যারিকেড। এর পরিপ্রেক্ষিতে কাঁকিনাড়া ক্লাইম্যাক্স ক্লাবের কালী পুজো উদ্বোধনে এসে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বড়মা অভিশাপ পড়বে, তৃণমূল বড়মাকে প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে নিয়ে নিয়েছেন। বড়মার অভিশাপ যখন পড়বে তখন অভিষেক বন্দোপাধ্যায় বুঝতে পারবেন। রাস্তার উপর ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে মানুষকে তিন কিমি চার কিমি যেতে হয়।
সেই জন্য বড় মায়ের ওখানে নৈহাটিতে এমন ব্যারিকেড প্রশাসন থেকে করা হচ্ছে যে মূর্তি দেখতে যেতে পারছে না, যে অসুবিধা হচ্ছে।
বড় মার অভিশাপ পড়বে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এই তৃণমূল কংগ্রেসের লোকেরা বড় মাকে প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে নিয়ে নিয়েছে, পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি। কিন্তু বড় মার যখন অভিশাপ দেবেন তখন এই অভিষেক ব্যানার্জি বুঝতে পারবেন মানুষ যেতে পারছে না মা কাছে আশীর্বাদ করে। অভিষেক ব্যানার্জি আসছেন, তার জন্য বড় মাকেও ক্যাপচার করে নেওয়া হয়েছে।
এরকম বড় প্রোটোকল করা কেন করা হলো মুখ্যমন্ত্রী থেকে বেশি?
বড় বড় রাস্তার উপরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে মানুষকে তিন কিলোমিটার চার কিলোমিটার যেতে হয়। বাংলায় আপনি কোনো পুজো করতে পারবেন না, সনাতনী হিন্দুরা কোনো ধর্মের উচ্চারণ করতে পারবে না। মমতা ব্যানার্জি তার পরিবার যে যেখানে ভাববে সেখানে পুজোটা করবে। আপনি ইতিমধ্যে আমি বলেছি, ক্যালকাটা ট্রাফিক পুলিশের হেডকোয়ার্টারের সামনে একটা কালী পুজো হতো দীর্ঘদিন ধরে, পুলিশরাই পুজো করত, সেটা পাশে মসজিদ হওয়ার জন্য সেটাকে বন্ধ করে দেওয়া।
এই সরকারের মানুষ পুজো করতে পারবে না।
আপনাদের সকল এখানকার নাগরিক বৃন্দরা, কালী পুজোর মা শ্যামা পুজোর আয়োজন সমিতির সমস্ত পদাধিকারী সদস্যরা, আপনাদের সবাইকে অভিনন্দন নমস্কার জানাই। সবাইকে জানাই কালী পূজা এবং শুভ দীপাবলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে দিনে সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ সমস্ত সনাতনী ধর্মাবলম্বীরা নিজে নিজের বাড়িতে দীপ প্রজ্বলন করে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামজি রাবণ রূপী অসুর শক্তিকে শেষ করে নিজের বাড়ি ভারতবর্ষের অযোধ্যা তে আজকের দিনে এসেছিলেন। সবাই ওনার প্রার্থনা আরাধনা করে আজকে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম সহ বিশেষ করে পশ্চিমবঙ্গতে মা কালী মা শ্যামা কে প্রার্থনা আরাধনা করছে। নিশ্চয়ই সারা বাংলা জুড়ে যে অসুর শক্তি জন্ম নিয়েছে, সে অসুর শক্তিকে শেষ করার জন্যে আমরা সবাই মা কালীর ভক্ত, বিশেষ করে এই যে পুজো মণ্ডপে আমাদের উপস্থিত হয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, আমাদের সকলের সনাতনী।
মা কালী পুজোতে আপনাদের সবাইকে অভিনন্দন, ক্লাইম্যাক্স ক্লাবের সমস্ত সদস্যদেরকে। কিছুক্ষণ আগে বক্তব্য রাখছিলেন প্রিয়াঙ্গু পান্ডে, মঞ্চে উপস্থিত আছে সঞ্জয়, সুকুমল, এলাকার সমস্ত নাগরিকবৃন্দ, সবাইকে আমাদের এক্স কাউন্সিলর উপস্থিত আছে মঞ্চে। আজকে কালী পুজোর সঙ্গে সঙ্গে আমাদের দীপাবলি আছে, দীপাবলির অভিনন্দন জানাই। ভাই রত্নেশ্বর একটা কথা বলছিল কি আমরা চাঁদা না নিয়ে পুজো করি, খুব ভালো কথা, কিন্তু পশ্চিমবাংলায় যা পরিস্থিতি আছে, কিছু সরকারি আমলা, সরকারি দল যেভাবে চাঁদা জুলুম, যেভাবে গ্যামলিং জুয়া খেলিয়ে যেভাবে পুজো করা হয়, আস্তে আস্তে যে কোনো পুজোতে যখন অশুভ শক্তি পয়সাগুলো তার ইউজ হয়, তখন মায়ের আশীর্বাদ যারা পুজো করে তাদের উপরে আসে না। হ্যাঁ, নিশ্চয়ই অশুভ শক্তিকে বধ করার জন্যে সময় লাগে, কিন্তু আমাদের ইতিহাস বলে, আমাদের বেদ পুরাণ বলেছে কি অসুর শক্তিকে নাশ করার জন্যে নারী শক্তি জন্ম হয়েছিল। আর এই নারী শক্তিকে সমস্ত ঠাকুররা নিজের শক্তি দিয়েছিলেন, তাই অসুর শক্তিকে ওনারা বিধ্বংস করতে পেরেছিলেন। মা দুর্গা পুজো করলাম আমরা, মা কালী পুজো করছি, মাঝখানে মা লক্ষ্মী পুজো করেছি, আজকেও বহু লোক লক্ষ্মী পুজো করে, মানে দীপাবলি সে আনন্দ করে। অযোধ্যা ধামে আজকেই দিনে ফিরে এসেছিলেন আমাদের ভগবান শ্রীরাম। আপনারা দেখেছেন প্রায় উনত্রিশ লক্ষের উপরে কালকে দীপ জ্বালানো হয়েছে অযোধ্যা ধামে। এটা কোনো সরকারি পয়সা দিয়ে দীপ জ্বালানো হয়নি, কেন সরকারি পয়সা দিয়ে পুজো হয় না।
সেই পুজোতে সব ধর্মের মানুষের ট্যাক্স থাকে, অন্য ধর্মের মানুষের টাকা দিয়ে আমাদের পুজো সফল হয় না। এটা আমাদের পরম্পরা, এটা আমাদের পূর্বজরা বলে গেছেন, আমাদের ইতিহাস বলে গেছে। আমি আস্তে আস্তে একটা নিউজ দেখলাম, ক্যালকাটা ট্রাফিক পুলিশের হেডকোয়ার্টারের পাশে একটা কালী পুজো হতো বহুদিন ধরে, পাশে একটা মসজিদ, তার অবজেকশনে এই সরকারের মুখ্যমন্ত্রী সেই পুজোটাই বন্ধ করে দিয়েছে। এবার দুর্গা পুজোতে আমরা দেখেছিলাম প্রায় থার্টি পার্সেন্ট পুজো গ্রামের সাইডে, যেখানে পুজো মন্ত্র উচ্চারণ করতে দেওয়া হয়নি মাইকে, পুজো সঠিক সময়ে যে তিথি অনুযায়ী আমাদের পুজো হয় সেই পুজোটা হয়নি। তার অভিশাপ বহু লোকের প্রাণ গেছে, বারো জন লোক ইলেকট্রিক শক খেয়ে মারা গেলেন। এই সরকার নিশ্চিতভাবে পশ্চিমবাংলা সরকার যাবে, আঠাশ জন নর্থ বেঙ্গলে মারা গেল। এই সরকারের মুখ্যমন্ত্রী বলছেন জনপ্রতিনিধি খগেন মুর্মুর আর শঙ্কর ঘোষ শয়ে শয়ে গাড়ি নিয়ে ঘুরছিলেন, তার জন্য হামলা হয়েছে। আর মুখ্যমন্ত্রী নিজে চৌয়ান্নটা গাড়ি নিয়ে ঘুরছিলেন, কিন্তু আমাদের না সাংসদ না বিধায়ক কেউ কোনো দুটো গাড়ি তিনটে গাড়িও নিয়ে যায়নি। মা কালীর কাছে আমরা এটাই প্রার্থনা করব, মা এই অসুর শক্তিকে নাশ করার জন্যে বাংলা প্রত্যেকটা মানুষকে ক্ষমতা দিন, যে এই অসুর শক্তিকে আমরা নাশ করি। আমাদের সমস্ত নারী শক্তি আমাদের মঞ্চেও পল্লবী বসে আছে, দাঁড়িয়ে আছে। আমি সবাইকে অভিনন্দন নমস্কার জানাই।
Audio Jungle.